ইডির হাতে গ্রেপ্তার তিন চালকল মালিক।
দেখুন, রেশন দুর্নীতির আমি যতদূর খোঁজখবর রাখি, এর জাল বহুদূর পর্যন্ত বিস্তৃত। বিভিন্ন চালকল মালিক থেকে শুরু করে জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের পোষিত নেতা গুন্ডা আছে যারা এই গরিব মানুষের মুখের খাবার লুট করেছে, মোদির দেয়া চাল দিদির লোকেরা লুট করেছে, তারা আজ না হয় কাল যাবেই জেলের ভেতরে। একটু দেরি হচ্ছে কারণ বিস্তৃত ছড়িয়ে আছে পুরো বিষয়টি এবং তথ্য প্রমাণ ধরে ধরে, লিঙ্ক ধরে ধরে ইডি আস্তে আস্তে এগোচ্ছে এবং আমার বিশ্বাস আগামী দিনে প্রত্যেকটি লোক যারা এই গরিব মানুষের চাল মেরে খেয়েছে তাদের জেলে পাঠানোর ব্যবস্থা হবে।
দমকল মন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক আব্দুল খালেক মোল্লা, নাম না করে কবজি কেটে নেওয়ার হুঁশিয়ারি।
দেখুন, এখন তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, এখন পুরো লুটে পুটে খাওয়ার ব্যবস্থা চলছে। যে লুটে খেতে পারছে তার প্রতি অন্যদের রাগ বেড়ে যাচ্ছে। মেন চক্কর হচ্ছে পয়সার। পয়সা যে পাচ্ছে সে ঠিক আছে, আর যে পয়সা পাচ্ছে না তারা ওরকম হুমকি চুমকি চলছে। এখন লড়াই চলছে, যখন যদুবংশ ধ্বংসের জায়গায় গেছিল তখন এরকম অবস্থা হয়েছে।
নওশাদকে জঙ্গি কটাক্ষ শওকতের, প্রতিবাদ সভা থেকে জঙ্গি সম্বোধন। শওকত মোল্লার বিরুদ্ধে মানহানি মামলার হুঁশিয়ারি নওশাদ সিদ্দিকীর।
দেখুন, নওশাদ হোক বা শওকত হোক, এরা পরস্পর ওইখানে ভাঙনে লড়ে যাচ্ছে। নওশাদ নতুন এমএলএ হয়েছে, নওশাদের বিরুদ্ধে সেরকম গুন্ডামি করার অভিযোগ এখনও পর্যন্ত নেই। কিন্তু এ বিষয়ে পশ্চিমবঙ্গবাসীর কোনো ডাউট নেই যে শওকত হচ্ছে সার্টিফাইড আইএসআই মার্কালা গুন্ডা, জঙ্গি একদম। এক সময় রেজ্জাক মোল্লার অফিসের বাইরে টুল নিয়ে বসে থাকতো, পঞ্চায়েতের নেতা ছিল। তৃণমূল তাকে এখন এত প্রভাব প্রতিপত্তিশালী বানিয়েছে, সে কোটি কোটি টাকার মালিক এবং সিকিউরিটি, বিরাট সিকিউরিটি নিয়ে এসে ঘুরে বেড়ায়। এবং বাস্তবিকে এরা এমন চোর, এমন গুন্ডা, যদি সরকার সিকিউরিটি তুলে নেয় কালকে বেটা নিজের এলাকায় ঢুকতে পারবে।
রাজধানীতে অনুপ্রবেশ চক্রের পর্দাফাঁস, দিল্লিতে পুলিশের জালে 11 বাংলাদেশি, বাংলাদেশ থেকে দিল্লিতে অনুপ্রবেশ।
দেখুন, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে অনুপ্রবেশ চলছে। দু রকমের অনুপ্রবেশকে আমি দুভাবে দেখতে চাই। এক, যারা হিন্দুরা অত্যাচারিত হয়ে এসছে তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়। কিন্তু যারা নন হিন্দু, অর্থাৎ এক কথায় মুসলিম, যারা পশ্চিমবঙ্গে ঢুকছে এবং পশ্চিমবঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড এই সব তৈরি করে নিয়ে 10-15 হাজার টাকা খরচ করে তৃণমূল নেতাদের সহযোগিতায় তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। এমনকি এই দক্ষিণ দিনাজপুরের মতো শান্ত জেলাতেও বেশ কয়েকটি অভিযোগ এসছে যে এই জঙ্গি সংগঠনের সাথে যুক্ত লোকেদেরকে এই দক্ষিণ দিনাজপুরের কিছু মানুষ নাকি হেল্প করেছে।
আরজি করের সেমিনার কক্ষ কি প্রকৃত ঘটনাস্থল? প্রশ্ন তুলে দিল দিল্লির CFSL এর রিপোর্ট। এই যে অভিযুক্ত ধস্তাধস্তির চিহ্ন সেমিনার রুমে মেলেনি বলে জানা যাচ্ছে, এই যে বিষয়টা কি বলবেন?
দেখুন, প্রথম থেকেই আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা এই বিষয়টি বলেছিলাম যে আরজি করের ঘটনা অত্যন্ত অত্যন্ত ঘোরালো এবং কমপ্লেক্স। তার কারণ হচ্ছে আমরা যে আশেপাশটা দেখেছি তা দেখে মনে হচ্ছিল আমাদের যে বডিটা ওখানে এনে ফেলে রাখা হয়েছে। তার কারণ একটি জায়গায় যেখানে ধর্ষণ এবং খুন হয় সেই জায়গাতে অনেক কিছু প্রমাণ, তথ্য প্রমাণ থাকার কথা, কিন্তু সেটা সেখানে ছিল না। তো স্বাভাবিকভাবে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে যে ইঙ্গিত দেওয়া হয়েছে, এগুলো তো পরিষ্কার করে বলে না, ইঙ্গিত দেয়, সেই ইঙ্গিতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে ঘটনাটা ওখানে ঘটেনি, অন্য কোথাও ঘটনা হয়েছিল এবং সেখান থেকে বডিটা এনে এখানে রাখা হয়েছে। এবং কলকাতা পুলিশ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে, সিবিআইয়ের হাতে কোনো তথ্য প্রমাণ দেয়নি। সেই তথ্য প্রমাণগুলো লোপাট করা হয়েছিল মুখ্যমন্ত্রীর কাছের লোকেদেরকে আড়াল করার জন্য, বাঁচানো।
রাজ্যের সরকারি স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিলেন খোদ শাসক দলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। জেলার হাসপাতালগুলির বিল্ডিং বড়, কিন্তু ডাক্তার নেই, চিকিৎসার জন্য কষ্ট করে কলকাতায় ছুটতে হচ্ছে।
দেখুন, কলকাতায় ছুটতে হচ্ছে উনি বলেছেন, যেহেতু পলিটিক্সে নতুন এসেছেন জানেন না কি বলতে হয় কি বলতে হয় না, সেটা বলে ফেলেছেন। কিন্তু এর থেকে বড় উক্তি হচ্ছে মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছে তো সার্টিফিকেট। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন ওনার হাঁটু নিয়ে একটা সমস্যা হয়েছিল, উনি কলকাতার স্বনামধন্য হসপিটালে গেছিলেন, পিজি হসপিটালে, যাকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ শ্রদ্ধা করে এবং যার উপর ভরসা করে। মুখ্যমন্ত্রী বলেছেন অন ক্যামেরা যে আমার হাঁটুর ভুল ট্রিটমেন্ট হয়েছে। তো যেখানে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী তিনি স্বীকার করে নিচ্ছেন যে পশ্চিমবঙ্গের এক নম্বর হসপিটালে ভুল ট্রিটমেন্ট হয়েছিল, তা আবার মুখ্যমন্ত্রীর সাথে। তাহলে ভাবুন আমার আপনার আর সাধারণ মানুষের কি অবস্থা হবে। সাধারণ মানুষ তো ট্রিটমেন্টই পাবে না, এবং সেটাই হচ্ছে।
পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পিছিয়ে পাশ ফেল, কেন্দ্রের নয়া সিদ্ধান্তে বিতর্কের জলঘোলা। কারণ রাজ্যে আগে থেকেই চালু ছিল, এই নীতি অনুসরণ করেছে কেন্দ্র, দাবি ব্রাত্য বসুর।
ব্রাত্যবাবুর এই দাবিকে কেন্দ্র করেই বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গায় আছে। কারণ শিক্ষামন্ত্রী জানে না যে তার শিক্ষা ব্যবস্থায় কী আছে কী নেই। আপনি স্কুলে গিয়ে খোঁজ করুন তো 5 আর 8-এ কোন পরীক্ষা হয়, কোন বোর্ডের পরীক্ষা হয়, পাস ফেল কোথায় কোথায় চালু আছে। আপনার জানা কোনো স্কুলে আছে? আপনার পরিবারের লোক পড়ে? কোথাও নেই। শিক্ষামন্ত্রী জানে না যে তার শিক্ষা ব্যবস্থায় কী আছে।
দেশ পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনুপ্রবেশকারীদের বাবার নামও পরিবর্তন। এই দেশে এসে ভোটার কার্ড থেকে আধার কার্ড সব তৈরি হচ্ছে। মুর্শিদাবাদে ফের গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী, হিলি থেকেও গ্রেপ্তার। এই যে এইভাবে কীভাবে ভারতে এলো এবং কোথা থেকে এইভাবে জাল নথি তৈরি করছে, এই নিয়ে প্রশ্ন উঠছে।
পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের ডেমোগ্রাফি অর্থাৎ জনবিন্যাসকে পরিবর্তন করার একটা চক্রান্ত চলছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের মধ্য দিয়ে। এবং এতে তৃণমূল কংগ্রেসের পুরো ইন্ধন আছে। প্রত্যেক জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম সামনে আসছে, তারা সহযোগিতা করেছে এবং গোটা ভারতবর্ষের জনসংখ্যাকে পরিবর্তন করে ভারতবর্ষকে একটি ইসলামিক দেশে পরিণত করার চক্রান্ত চলছে। আর রাখঢাক করে লাভ নেই, এটা আমাদের পরিষ্কার সবার বলা উচিত এবং এটাকে আটকানোর জন্য লড়াই করা উচিত, কোমর বেঁধে লড়াই করা উচিত।
কাশ্মীরে জঙ্গি জাভেদকে জেরায় বিস্ফোরক তথ্য। ইইডি বানানোর ষড়যন্ত্র ছিল আনসারুল্লাহ বাংলা টিমের। জিলেটিন স্টিক জোগাড়ে বীরভূমের ও রাজমহলের খাদানে ধৃত সাদ। এই যে জাভেদ ও সাদের টার্গেট একই, অনুমান গোয়েন্দাদের। অস্ত্র বিস্ফোরক পাচারে কি সেফ করিডোর বাংলা?
দেখুন, বাংলাকে ব্যবহার করে, আমি বারবার যেটা বলছি যে বাংলাকে ব্যবহার করে ভারতবর্ষে সন্ত্রাসবাদী আন্দোলনের, সন্ত্রাসবাদী আক্রমণের চেষ্টা চালানো হচ্ছে এবং বাংলা তার বার্থ গ্রাউন্ড বা ক্যাডেল গ্রাউন্ড বা এপিসেন্টার আক্রমণের চেষ্টা চালানো হচ্ছে এবং বাংলা তার বার্থ গ্রাউন্ড বা ক্যাডেল গ্রাউন্ড বা এপিসেন্টার যাই বলুন না কেন, মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। কারণ মুখ্যমন্ত্রীর উদাসীনতা, মুখ্যমন্ত্রী সীমান্ত ঘেরার জন্য, কাঁটাতারের বেড়ার জন্য জমি দিচ্ছেন না, মুখ্যমন্ত্রীর পুলিশ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, কেন্দ্র থেকে এসে ধরে নিয়ে যেতে হচ্ছে বা অন্য রাজ্যের পুলিশ এসে, এসটিএফ এসে ধরে নিয়ে যেতে। লজ্জার বাঙালির জন্য, বাংলার জন্য লজ্জা। বাংলার মুখ্যমন্ত্রী নির্লজ্জ, দোকান কাটা তার তাই লজ্জা লাগে না। ভারতবর্ষের মহিলা হয়ে, ভারতবর্ষের নাগরিক হয়ে আপনি ভারতবর্ষের আন্তরিক সুরক্ষাকে নষ্ট করার চেষ্টা করছেন, দেশদ্রোহিতা করছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের বিরুদ্ধে দেশদ্রোহিতা করছেন।
বাংলাদেশের প্রশ্ন আছে, গলায় জুতোর মালা, তীব্র হেনস্থা, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু। কুমিল্লায় নিজের বাড়ির সামনে জুতোর মালা পরিয়ে ঘোরায় ইউনূস বাহিনী। ভিডিও ভাইরাল হয়েছে।
দেখুন, সেই ভিডিও আমরা সবাই দেখেছি।
ভয়ে ঘর ছাড়া পরিবার।
যে জাতি নিজের ইতিহাসকে অস্বীকার করে, আজকে মুক্তিযুদ্ধ যদি না হতো তাহলে পাকিস্তানের কলোনি হয়ে থাকতো বাংলাদেশ, আর ওদের হাতে লাঠি ঝাঁটা খেত, মহিলাদের রেপ হতো পাকিস্তানি আর্মি দ্বারা, যেটা যুদ্ধের সময় হয়েছে। আজকে সেই জায়গায় ফিরে যেতে চাইছে বাংলাদেশ। ইউনূস সরকারকে এর জন্য অভিনন্দন জানাই যে তারা অন্তত পক্ষে বাংলার মানুষের, বাংলার হিন্দুদের আসলে কিছুটা হলেও চোখ খুলে দিতে পেরেছে।
এ রাজ্যে।